দীর্ঘ এক দশক পর নির্বাচন অনুষ্ঠিত হলো দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারী ব্লকের শিবপুর কৃষি সমবায় সমিতিতে। রবিবার কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে শুরু হয় ভোট গ্রহণ। দীর্ঘদিন পর এই সমবায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হওয়ায় এলাকার সাধারণ মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। জানা গেছে, এতদিন ধরে সমবায় সমিতির পরিচালনার দায়িত্বে ছিলেন প্রশাসক। এই সমবায় মোট 6টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হয়। তিনটি প্রধান রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, বিজেপি ও সিপিএম নির্বাচনে অংশগ্রহণ করে। প্রতিটি আসনে প্রার্থী দেয় তারা। সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত চলে ভোট গ্রহণ পর্ব। শান্তিপূর্ণভাবে ভোট প্রক্রিয়া সম্পন্ন করতে বংশীহারী থানার তরফে প্রচুর পুলিশ মোতায়েন করা হয় ভোট কেন্দ্রের সামনে।
আজকে শিবপুর সমবায় সমিতির ভোট হচ্ছে ঢিটলে। এটা দীর্ঘ 10 বছর পরে ভোট হচ্ছে। বহুদিন সমবায় সমিতির ভোট বন্ধ ছিল প্রক্রিয়া। সরকার নতুন করে উদ্যোগ নিয়ে ভোটের মাধ্যমে আবার নতুন করে বডি তৈরি হয়ে যাতে যারা সাধারণ মানুষ আছে, যারা এখানকার সদস্য, তারা যেন সমবায়ের সঠিক লাভটা গ্রহণ করতে পারে, তার জন্য এই ভোটের পদ্ধতি হচ্ছে।
কেন ছিল?
এটা বিভিন্ন প্রক্রিয়ার জন্য বন্ধ ছিল। সমবায়গুলো বহুদিন থেকে মৃতপ্রায় হয়েছিল। সরকার উদ্যোগ নিয়েছে সমবায়গুলোকে নতুন করে ভোট করে চালু করে মানুষের মধ্যে সুবিধাগুলো খুব সত্বর পৌঁছে দেওয়ার জন্য।
ভোট গ্রহণ শেষে শুরু হয় গণনা প্রক্রিয়া। জানা গেছে, 10 বছর আগেই সমবায় বামফ্রন্টের দখলে ছিল, তাই ফলাফলের দিকেই এখন নজর রেখেছে সমস্ত রাজনৈতিক দলগুলি।
আজকে শিবপুর কৃষি সমবায় উন্নয়ন সমিতি যেটা ঢিটলে অবস্থান করছে তার নির্বাচন হচ্ছে। এটা 2015 সালে হয়েছিল, আর তারপরে আর ভোট হয়নি। আজকে 2025 সালে প্রায় 11 বছরের মাথায় গিয়ে ভোট হচ্ছে।
কি জন্য বন্ধ ছিল ভোটটা?
ভোটটা এই সরকার করেনি, কারণ হচ্ছে এখানে সব জায়গাতেই তো অ্যাডমিনিস্ট্রেটিভ দিয়ে চালাচ্ছে, যেমন পৌরসভা থেকে শুরু করে সমস্ত স্কুল কলেজ সমস্ত জায়গায়, এবং সুযোগ বুঝে তারা ভোট করে, সেই জন্য এতদিন করেনি।
তো কি মনে হচ্ছে?
ভোটে এখানে তিনটা পার্টি দাঁড়িয়েছে, তৃণমূল, সিপিএম, বিজেপি। হ্যাঁ, তিন দলেরই হাড্ডাহাড্ডি টক্কর হবে এবং জনগণ যাকে চাইবে সে জিতবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
নিরপেক্ষ নই, আমরা সত্যের পক্ষে।
প্রবাহমান জনজীবনের 12 মাসা আমাদের সম্পদ।
রাজনীতি থেকে সামাজিক,
অপরাধ থেকে ক্রীড়াক্ষেত্র, সব খবর সবার আগে আরসিটিভি সংবাদে।
খবরের ভেতরের খবর, অন্তর্তদন্তমূলক খবর।
খবর পরিবেশনায় আমরা সজাগ ও সতর্ক।
তাই তো আমরা উত্তরবঙ্গের নাম্বার 1।
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন আরসিটিভি সংবাদে।
রায়গঞ্জ থেকে আমি অলোক ঘোষ, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি সুমন, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি দিবাকর সাহা, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি নীলাঞ্জন দাস, থাকছি এই পরিবর্তনে। আর আপনি?